হরফের উপরে তিন দাঁতের চিহ্নকে তাশদীদ বলে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান আল কুরআন ইনস্টিটিউট থেকে। আজকে আমরা আমাদের সহজ তাজবীদ কায়দার আট নম্বর পার্ট নিয়ে আলোচনা করব, যেখানে আমরা আলোচনা করেছি তাশদীদ বা Shaddah. আমি প্রত্যেকটা লেসনেই উস্তাদদের উদ্দেশ্যে এই কথা বলি। আমাদের উস্তাদদের যেটা কাজ সেটা হলো, যখন আমরা নতুন একটা লেসন শুরু করব তখন প্রথম এক মিনিট বা দুই মিনিট সর্বোচ্চ নিতে পারেন, এর ভিতরেই এই লেসনের মূল জিনিসটা কি, কোন জিনিসটা বোঝার বিষয়, এই জিনিসটা বাচ্চাদের মাথায় খুব সহজভাবে ঢুকাই দেওয়া হলো উস্তাদদের প্রথম দায়িত্ব। এবং প্রত্যেকটা লেসনে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, কোনো একটা লেসন যেন বাচ্চাদের কাছে কঠিন মনে না হয়। কঠিন মনে হইলেই বাচ্চাদের শিখতে দেরি হবে, ওরা রিসিভ করতে দেরি হবে, ওরা বলবে বুঝবো না, ওরা বলবে পারবো না, বিভিন্ন সমস্যা। সুতরাং প্রথম এক মিনিটেই যেটা আমাদের করতে হবে, বিষয়টা সহজ করে বাচ্চাদের মাথায় ঢুকাই দিতে হবে। তো এই আট নম্বর পার্ট বা তাশদীদ, এটা সহজে আমরা কিভাবে ঢুকাইতে পারি বাচ্চাদের মাথায়, সেটা হলো যে আমরা বোর্ডের শুরুতে তিন দাঁত বিশিষ্ট একটা চিহ্ন, যেটাকে আমরা তাশদীদ বা Shaddah বলছি, এটা আঁকাবো। আঁকে এটার নাম হলো তাশদীদ বা Shaddah, এটাকে মাথায় ঢুকাই দেন। এবং কিভাবে ঢোকাবেন আমরা এখানে ছন্দ আকারে বলে দিয়েছি। হরফের উপরে তিন দাঁতের চিহ্নকে তাশদীদ বলে। হরফের উপরে তিন দাঁতের চিহ্নকে তাশদীদ বলে। হরফের উপরে তিন দাঁতের চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদযুক্ত হরফের উচ্চারণ দুইবার করতে হয়। তাশদীদযুক্ত হরফের উচ্চারণ দুইবার করতে হয়। কয়বার করতে হয়? দুইবার করতে হয়। তো আপনি একটু ছন্দ বলেন, একটু বোঝাই দেন। এই তিন দাঁত, এই চিহ্ন, এই তাশদীদ বা ডাকনাম Shaddah, এটা যখন কোনো হরফের উপরে থাকবে তখন এই তাশদীদযুক্ত হরফের এই উচ্চারণটা দুইবার হবে। একবার কি পূর্বের হারকাতের সাথে একবার, নিজে নিজে একবার। পূর্বের হারকাতের সাথে একবার, নিজে নিজে একবার, দুইবার। তাহলে পূর্বের হারকাতের সাথে কিভাবে হচ্ছে, নিজে নিজে কিভাবে হচ্ছে? আমরা প্রথম শব্দ হাজ্জা, এটা বোর্ডে বড় করে লিখবো বা খাতায় লিখবো বা সবাইকে বইয়ে ধরতে বলবো। বলতে হবে যে দেখো হা জবর, এটা একা একা পড়লে হা জবর হা, এখন পরে জিম তাশদীদ আছে, তাহলে হা জিমকে ধরবে, বানানো হবে হা জিম, কে হেল্প করছে? জবর, তাহলে হা জিম জবর হাজ, অনেকটা সুকুনের মতো একবার, কিন্তু সুকুনটা হেল্প করে নরমে সফটলি, আর তাশদীদ বা Shaddah এটা হার্ডলি কুইকলি হেল্প করে। হা জিম জবর হাজ একবার হলো, হার উচ্চারণ জিমের উচ্চারণ একসাথে একবার হলো।
এখন এই তাশদীদের যে চিহ্ন আছে, যেমন এখানে আছে তাশদীদের চিহ্ন জবর, জিম জবর, তাহলে জিম জবর যা, তাহলে আগে ছিল হাজ, একবার উচ্চারণ হয়ে গেল, দেন জিম জবর যা, হাজ্জা। তাহলে এইভাবে দুইবার হলে এটা বাচ্চাদের প্রথম এক দুই মিনিটে মাথায় ঢুকাই দিতে হবে। ব্যাস, যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় এরপরে আমরা পড়ানো শুরু করব। এবং এক একটা শব্দ প্রথমে বানান করে দিব, এরপরে উচ্চারণ করাবো, বারবার করাবো, নিজে করাবো, ছাত্রদের দিয়ে বলাবো, আবার বলেন, সুন্দর করে বলেন, দুইবার বলেন, বারবার মস্ক করে ঠিক করে দেবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা প্রথম শব্দ পড়াইলাম হাজ্জা। কি উচ্চারণ? হাজ্জা। আবার বলেন হাজ্জা, হাজ্জা, হাজ্জা। ওকে, আলিফ লাম জবর আল, আ আ, আলিফ তীক্ষ্ণ আল, লামের সাথে একটা আলিফ আছে, লাম আলিফ জবর, অর্থাৎ তাসদিদের যে জবর, লাম জবর, এর সাথে একটা খালি আলিফ, তাহলে জবর পরে খালি আলিফ, আলিফ মাদ, এক আলিফ টানতে হয়। তাহলে লাম আলিফ জবর লা, আল একবার হয়ে গেল, লা টান দিয়ে একবার মাদ সহ আল্লাহ, কি উচ্চারণ? আল্লাহ। আবার বলেন আল্লাহ। ওকে, তৃতীয় শব্দ আলিফ লাম জবর আল, লাম জবর লা, এখানে লাম জবরের সাথে মাদ নাই, এজন্য তাড়াতাড়ি লা। জাল ইয়া জের, কি মাদ? ইয়া মাদ, জেরের পর ইয়া সাকিন, জাল ইয়া জের জি, আল্লাহ জি, একসাথে আল্লাযী, আল্লাযী। আবার বলেন আল্লাযী, কি উচ্চারণ? আল্লাযী। মাশাআল্লাহ। তৃতীয় শব্দ কাফ লামকে হেল্প করছে, তাসদিদ সহ একবার, কাফ লাম পেশ কুল। এখন তাসদিদের আরেকটা পেশ আছে, তাহলে লাম পেশ লু, কুল লু একসাথে কুল্লু, কুল্লু, কি উচ্চারণ? কুল্লু, কুল্লু। আবার বলেন কুল্লু। এভাবে বারবার আমরা বস করাই দেব। এই লাইনের শেষ শব্দ হা কফকে হেল্প করছে তাসদিদের, হা কফ জবর হাক, কফ দুই জবর ছিল, আমরা জানি দুই জবরের সাথে একটা খালি আলিফ থাকে, তাহলে আমরা বলতে পারি কফ দুই জবর কন অথবা কফ আলিফ দুই জবর কন, দুইটাই সহি, কোনো সমস্যা নেই। হাক কন, হাক কন, হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক কন, একসাথে হাক কন, কি উচ্চারণ? হাক কন। আবার হাক কন, মাশাআল্লাহ, জোরে বলেন হাক কন। ঠিক আছে, শুরু থেকে হাজ্জা আল্লাহ আল্লাযী কুল্লু হাক্কান, আরেকবার হাজ্জা আল্লাহ আল্লাযী কুল্লু, হাক্কান। এখন বেশি মশ করার জন্য উল্টো যাওয়া যাইতে পারে, আমরা উল্টো দিকে যাই। হাক্কান, কুল্লু, আল্লাযী, সবাই বলতে হবে উস্তাদের সাথে, উস্তাদের বলা হয়ে গেলে সবাই বলবে। দেন আল্লাযী, আল্লাহ, হাজ্জা, এভাবে উল্টো সোজা মিক্স করে বলা যায়। প্রথমটা কি হাজ্জা, শেষেরটা কি হাক্কান, মাঝখানটা আঙুল দিয়ে বলেন আল্লাযী, দ্বিতীয়টা আঙুল দিয়ে বলেন আল্লাহ, কুল্লু। এইভাবে বিভিন্নভাবে মশকরা করে কনফার্ম হইতে হবে যে বাচ্চার উচ্চারণগুলো শুদ্ধ রূপে পারছে। ওকে, তাহলে এইভাবে আমরা বানান করবো, মশ করবো, উল্টো সোজা যাব। আমি বাকি উচ্চারণগুলো একবার করে শুধু উচ্চারণ করে দিচ্ছি, বা উস্তাদগণ আপনারা অবশ্যই প্রতিটা শব্দ বানান করে প্র্যাকটিস করাবেন। আবার বলি, আমরা বানান শিখাবো বাট বানানে অভ্যস্ত করব না। দ্বিতীয় লাইন সিররা, সিনের উচ্চারণ এরকম সিররা, দেন সদের উচ্চারণ সদ দা কা, তাহলে দালে হলো তাশদীদ, দুইবার উচ্চারণ সদ দা, এটা হলো তাশদীদের উচ্চারণ, দেন কা, সদ দা কা, সদ দা কা, কাযযাবা, কাযযা, এটা হলো তাশদীদ, দেন বা, কাযযাবা, কাযযাবা, রব্বা, তাশদীদ হয়ে গেল, দেন নুন আলিফ জবর আলিফ মাদ না, রব্বানা, রব্বানা, তাওয়া, তাওয়া জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, আলিফ মাদ তাওয়া, বা দুই জবর বান, তাওয়াবান। অনেকে যাদের সূরা নাসর মুখস্থ আছে তারা হয়তো বলে তাওয়াবা, বলবেন না, এখানে বানি বলতে হবে, কারণ আমরা এখনো থামার নিয়ম শিখি নাই। যতক্ষণ আমরা থামার নিয়ম, অক্ষের নিয়ম না শিখবো তখন কোনো শব্দের শেষে অক্ষ করবো না, যা আছে ঠিক তাই পড়াবো, তাই পড়বো। ওকে, তাওয়াবান, তাওয়াবান, তৃতীয় লাইন জুই, ঝা ইয়া পেশ জুই, ঝা পেশ জু, দেন ইয়া জুই, ইয়াজের ই, এই ইটা হলো এই না, ই ই জিহ্বা দিয়া ই, জুই ই, নুন জবর না, জুই ই না, জুই ই না, জুই ই না, কদ্দার, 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 কুওয়াতিন, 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 যাররাতিন, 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 ইয়াযাক্কা। এই উচ্চারণটা বাচ্চাদের ভালো করে বোঝাই দিতে হবে বানানটা। ইয়াজ হাকে ধরলো, ইয়াজ হা জবর ইয়াজ, এখন ঝার যে জবর সে আবার কাপকে হেল্প করবে, ঝা কাপ জবর ঝাক। অনেকে বলে ইয়াজাক বলে ফেলে বাচ্চারা, ইয়াজাক না, ইয়াজাক, ইয়াজ দেন জাক, কাপ খোলা জবর কা, ইয়াজ জাক কা, শেষে একটা ইয়া আছে খালি ইয়া। বাচ্চাদের মাথায় আস্তে আস্তে এটা ঢুকাই দিতে হবে যে যেই হরফের কোনো চিহ্ন নাই সেটার সাধারণত কোনো উচ্চারণ নাই। বিশেষ করে এরকম তিনটা অক্ষর পাওয়া যায়, একটা হলো আলিফ, একটা ওয়াও, একটা ইয়া। এগুলোতে যখন কোনো চিহ্ন থাকবে না তখন নর্মালি আমরা সেই আলিফ ওয়াও ইয়ার উচ্চারণটা করব না, ঠিক আছে? তাহলে কি উচ্চারণ এটা? ইয়াজাক্কা না, ইয়াজাক্কা, ইয়াজ জাক্কা। ওকে, আমরা চতুর্থ লাইনে আসছি। ওয়া লাম ইয়া যে লি, ইয়া দুই জের ইন, ওয়া লি, লি লয় রশ্মি রস্য, এটা লি একটু ঝুল দিতে হবে আস্তে করে। ওয়া লি ইন, ইয়া দুই জের ইন, ওয়ালি ইন, ওয়ালি ইন, ওয়ালি ইন। না বি, এই যে বি বলে একটা ঝুল দিব ছোট্ট করে, কিন্তু টান দিব না। তা বা জবর তাব, বাতা জবর বাত, তাব বাত, বাত সাউন্ডটা ছেড়ে দিব, এটাকে হামস বলে। তাব্বাত বাত, যদি বলি তাব্বাত তাও হবে, বাট পারফেক্ট হওয়ার জন্য তাব্বাত তাব্বাত। ওকে, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা মিম তা জবর মাত, কদ দা মাত, কদ্দামাত, কদ্দামাত, কদ্দামাত। বা সদ জের বিস, এখানে বার সাথে যে আলিফ এটার কোনো কাজ নেই, লাম এটার কোনো কাজ নেই, এটা হলো নো সাইন নো সাউন্ড, মানে আলিফ আর লামের কোনো সাইন নেই, কোনো চিহ্ন নেই, সুতরাং এটার উচ্চারণ হবে না। বাজের সরাসরি সদ তাসদিদকে ধরলো, বা সদ জের বিস, এখন সদের জবর আবার বা সাকিনকে ধরবে, সদ বা জবর সব, বিস সব রজের রি, বিস সবরি, বিস সবরি, বিস সবরি। ওকে, শেষ লাইন। আ দু আইন জবর আ, দাল ওয়া ফেশ দু, ওয়াও দুই পেশ বুন, আদু বুন, আদু বুন, আদু বুন, আ দু, আইন একটু গলায় নরম করে চাপ দিব, আ দু, দু বলার সময় ঠোঁট গোল হয়ে যাবে, আদু বুন, ভু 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 বুন, আদু বুন, আদু বুন। ওকে, ইয়া হু দু, দু জিহ্বার পাশ থেকে ইয়া হুদ্দু, ইয়া হুদ্দু না হয়ে যায়, দু দু দাল না হয়ে যায়, ইয়া হুজু জু না হয়ে যায়, হ্যাঁ দুইটার মাঝামাঝি ইয়াহুদ্দু, আমি বামে লাগাচ্ছি, ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু। ওয়াও লামকে ধরলো, এখানে আলিফের উচ্চারণ নাই, ওয়ার সাথে যে আলিফ এটা আলিফ মাদও না, এই ওয়াওটা হলো ওয়া মানে এবং, আর লাইল মানে রাত, এবং রাত্র বা কসম, রাতের কসম, এরকম কিছু অর্থ যে কোনো একটা হতে পারে। সো এখানে আমরা আলিফটাকে ওয়াওয়ের সাথে না ধরে বাচ্চাদের বোঝাবো এই আলিফটা হলো লামের, তাহলে এখানে আর আলিফ মাদ হবে না, তাড়াতাড়ি ওয়ালাম জবর ওয়াল। আর যদি এটা আলিফ মাদ হতো তাহলে একটা মাদ লাজিম হতো, যেটা উস্তাদরা বুঝতে পারছেন। সো মাঝে মাঝে বাচ্চাদের খুব ক্রিটিক্যাল কিছু বাচ্চা আছে, তারা কিন্তু এখানে ধরতে পারে যে এটা তো আলিফ মাদ, ওয়া আলিফ জবর ওয়া, কেন আমরা টান দিব না? তখন বোঝাইতে হবে যে এই আলিফটা ওয়া এর, এই আলিফটা লামের। ওকে, ওয়ালাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই লাম জের লি, ওয়াল লাইলি, লাই তাড়াতাড়ি, ওয়াল লাইলি, ওয়াল লাইলি, ওয়াল লাইলি। ওয়া শিন জবর ওয়াশ, এখানে আলিফ আর লামের কোনো উচ্চারণ নাই। ওয়া শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াশ শাম সি, ওয়াশ শাম সি, ওয়াশ শাম সি, ওয়াশ শাম সি। ওয়া দাদ জবর ওয়াদ, দাদ পেশ দু, ওয়াদ দু, হা খোলা জবর হা, ওয়াদ দুহা, ওয়াদ দুহা, ওয়াদ দুহা, ওকে, তো এইভাবে আমরা প্রত্যেকটা শব্দ বানান করে উচ্চারণ করিয়ে সোজা থেকে উল্টো, উল্টো থেকে সোজা মিস করে পড়াইতে দেবো। যখন একবার হয়ে যায় দেন বাচ্চাদের একা একা পড়তে বলেন। যদি মনে করেন না এখন হচ্ছে না, তাহলে যারা ভালো পারে তাদের দিয়ে আবার উচ্চারণগুলো রাউন্ড করে করে পড়াইতে থাকে। যখন হয়ে যায় মাশাআল্লাহ, বাচ্চাদের চেষ্টা করতে হবে প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা শব্দের উচ্চারণ শোনা। কারণ আপনি মনে করছেন আচ্ছা এক লাইন শুনি, কিন্তু ওর বাকি তিন লাইনের সমস্যা থেকে যাবে। এই জন্য প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা উচ্চারণ শুনে দেখতে হবে শুদ্ধ হলো কিনা। ওকে, এরপরে আমাদের অনুশীলন আছে। আমরা যারা ইনস্টিটিউট পর্যায়ে বা প্রতিষ্ঠানিক রূপে পরীক্ষা নিব বা ভাইবা নিব, তারা এই সমস্ত কোশ্চেন থেকে আমরা তাদেরকে কোশ্চেন করতে পারবো ইনশাআল্লাহ। ওকে, জাযাকাল্লাহু খাইর। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন। আমাদের মধ্যে আরো অনেক উস্তাদ আছে, তারা আসলে আমাদের সহজ তাজবীদ কায়দার মধ্যে এরকম একটা বই দিয়ে বাচ্চাদেরকে শেখাইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। যে কোনো হেল্প, যে কোনো সাহায্য আমাদের এই কোরআন শিক্ষা কেন্দ্রিক আমরা আপনাদের করবো ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশে একটা দক্ষ কোরআনের শিক্ষক গড়ে উঠুক ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামা। পরবর্তী লেসন নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।